আসসালামু আলাইকুম। কিভাবে জন্ম নিবন্ধন অনলাইনে আবেদন করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমত গুগলে যাবেন, গুগল গিয়ে সার্চ করবেন bdris.gov.bd লিখে সার্চ করবেন। সার্চ করার পর যে পেজটা শো করবে সেখান থেকে জন্ম নিবন্ধনে যাবেন। জন্ম নিবন্ধনে যাওয়ার পর জন্ম নিবন্ধন আবেদনে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করার পর এখানে জন্মস্থান বা স্থায়ী ঠিকানা, আপনি কোন ঠিকানায় জন্ম নিবন্ধনটা করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি স্থায়ী ঠিকানায় করব, তাই আমি এখানে স্থায়ী ঠিকানা দিয়ে দিলাম। পরবর্তী বাটনে ক্লিক করবেন। তারপর এখানে নামের প্রথম অংশ দিবেন বাংলায় এবং নামের শেষ অংশ দিবেন বাংলায়। তারপর নামের প্রথম অংশ দিবেন ইংরেজিতে, নামের শেষ অংশ দিবেন ইংরেজিতে। দেওয়ার পর আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখটা দেওয়ার পর আমার কাছে এই ডকুমেন্টগুলি আছে, এখানে ক্লিক করবেন। পিতা মাতার কততম সন্তান এখানে দিয়ে দিবেন, লিঙ্গটা নির্বাচন করে দিবেন। তারপর ঠিকানাটা এক এক করে দিয়ে দিবেন। তো ঠিকানা দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু পিতামাতার নাম হাইড করা আছে, কোনোভাবে টাইপ করা যাবে না, কারণ এখানে পিতামাতার জন্ম নিবন্ধন অনলাইনে থাকতে হবে। অনলাইনের জন্ম নিবন্ধন নাম্বার দিলে অটোমেটিকলি তথ্য নিয়ে নেবে। এখন যারা 2000 সালের আগে জন্মগ্রহণ করেছে তাদেরটা কেমন আসে আমি দেখাচ্ছি। তো এখন আমি পূর্ববর্তীতে গিয়ে দেখাচ্ছি। তারপর এখানে আপনাদের বোঝার জন্য একটা নমুনা দেখাচ্ছি। তো এখান থেকে 2000 সাল করে দিলাম। তারপর পরবর্তীতে ক্লিক করলাম। তারপর এখানে দেখুন সব ঘরগুলো কিন্তু সাদা হয়ে আছে, তার মানে এখন আপনারা টাইপ করে পূরণ করতে পারবেন। এখানে জন্ম নিবন্ধন নাম্বার না দিলেও চলবে। তো আমি নমুনা হিসাবে এই স্টেপটা পূরণ করে দেখাচ্ছি। তো পূরণ করা হয়ে গেছে। এভাবে পূরণ করলেও চলবে। পূরণ করার পর পরবর্তী ক্লিক করবেন। তারপর দেখুন আপনার ঠিকানা চাচ্ছে, তার মানে আপনি অনায়াসে আবেদন করতে পারবেন, নো টেনশন। তো এখন আমি আমার আসল আবেদনে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে জন্ম নিবন্ধনটা দিয়ে দিলাম। তারপর পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অবশ্যই আপনার পিতামাতার জন্ম নিবন্ধন অনলাইন করতে হবে। তো এখানে আমি অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার দিলাম এবং জন্ম তারিখটা দিলাম। দেওয়ার পর অটোমেটিকলি সব তথ্য চলে আসছে। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এরকম পেজ আসবে। এখান থেকে ঠিকানাগুলো দিয়ে দিবেন। আমার যেহেতু সব ঠিকানা একই, তাই আমি বক্সে ক্লিক করে দিলাম। ঠিকানা দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলা হয়েছে আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক, যার জন্ম নিবন্ধন তার সাথে কি সম্পর্ক, মানে আবেদনটা কে করছে, কে এই কাগজপত্র নিয়ে জমা করবে। তো আমি এখানে পিতা দিয়ে দিলাম। পিতা দেওয়ার পর পিতার তথ্য চলে আসবে। তারপর সংযোজনে ক্লিক করে আপনার ফাইলগুলো আপলোড করবেন এবং ফাইল টাইপে গিয়ে সিলেক্ট করে দিবেন মেডিকেল সার্টিফিকেট, জন্ম সংক্রান্ত সনদ। তারপরে সেমভাবে সংযোজন ক্লিক করে দ্বিতীয় ফাইলটা আপলোড করবেন এবং ফাইল টাইপে গিয়ে সিলেক্ট করে দিবেন পিতামাতার জাতীয় পরিচয়পত্র। তারপর স্টার্টে ক্লিক করে ফাইলগুলো আপলোড করে দিবেন। ফাইল আপলোড হওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। তারপর ফাইনাল প্রিভিউ আসবে, সেটা মনোযোগ দিয়ে দেখে নেবেন। তারপর ইমেল দিবেন এবং ফোন নাম্বারটা দিবেন। তারপর ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ওটিপি কোড যাবে আপনার মোবাইলে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, আপনার আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এই পেজটা প্রথমে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে দেখুন আবেদনপত্র নম্বর দেওয়া হয়েছে এবং একটা তারিখ দেওয়া আছে। এই তারিখের মধ্যে আবেদনপত্র প্রিন্ট করে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন এবং পৌরসভা, যার যাই হোক না কেন, সেখানে গিয়ে জমা দিতে হবে। তো এখান থেকে আবেদনপত্র প্রিন্ট হয় না, সার্ভারের সমস্যা দেখায় বেশিরভাগ। কিভাবে আবেদনপত্রটি বের করবেন? আবার গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন bdris.gov.bd, লিখে সার্চ করবেন। সার্চ করার পর জন্ম নিবন্ধনে যাবেন, সেখান থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট ক্লিক করবেন। এখানে আবেদন ধরন যা আছে তাই দিয়ে দিবেন। তারপরে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দিবেন, জন্ম তারিখটা দিবেন। দেওয়ার পর প্রিন্ট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার আবেদনপত্রটি চলে আসবে, সেটা প্রিন্ট করে নেবেন এবং সাথে অন্যান্য কাগজপত্র একসাথে জমা করবেন। পৌরসভা, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন, যার যেখানেই হোক না কেন সেখানে জমা করে দিবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।